ম্যাডাম, আমার ২ মাস ৫ দিন, ডাক্তার বলছে আমার টুইন বেবি হবে, এটা কতটুকু সত্যি? দুইজনের হার্টবিট চলে আসছে, একজনের ১৮০ আরেকজনের ১৭৮। এখন এটা কি সত্যি যে টুইন হবে নাকি ভুল ধারণা? প্লিজ রিপ্লাই দেবেন। আপু, আপনার বেবি তো আমি দেখিনি, আপনাকে তো আমি আলট্রাসাউন্ডও করি নাই যে আপনার কি বেবি হবে বা টুইন হবে না সিঙ্গেল হবে, সেটা তো আমি নিজ চোখে দেখিনি। আমি যদি নিজ চোখে দেখতাম, আমি যদি আলট্রাসাউন্ডও করতাম, তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারতাম যে হ্যাঁ, এটা টুইন হবে একেবারেই সত্য, বা টুইন না হওয়ার সম্ভাবনা আছে, এটা সিঙ্গেল হবে। ঠিক আছে, ১ নম্বর কথা। ২ নম্বর হচ্ছে আপনার এরকম মুখের কথা থেকে কখনোই কোনো ডাক্তার আপনাকে বলতে পারবে না যে আপনার কি টুইন হবে না সিঙ্গেল হবে। আপনি যে আলট্রাসাউন্ড করছেন সেই রিপোর্টটা যদি দেন, তাহলে সেই রিপোর্টটার ভিতরে যে ছবি আছে, ছবির যে পৃষ্ঠাটা আছে ওইটা দেখে, ওই পৃষ্ঠাটা দেখে আমি হচ্ছে আপনাকে বলতে পারবো যে আপনার আসলেই টুইন হবে কিনা। আর এখানে যেহেতু ডাক্তার আপনাকে দুইজনের হার্টবিটও দিয়ে দিয়েছে, সুতরাং এটা আমার মনে হচ্ছে হ্যাঁ, এটা সত্য। আর একটা কথা, আপনার আলট্রাসাউন্ড করার সময় অনেক সময় দেখা যায় যে যারা ডাক্তার না তারাও কিন্তু বাংলাদেশে গোপনে গোপনে আলট্রাসাউন্ড করে, ফাঁকে ধারে, তারপর চুরি করে, বা হচ্ছে যেখানে এমবিবিএস ডাক্তার নাই সেখানে করে। তো আলট্রাসাউন্ড করতে হলে আপনার কমপক্ষে একজন সিএমইউ করা, এমবিবিএস করা এবং সিএমইউ করা এমন ডাক্তারের কাছে যাবেন, সে অ্যাটলিস্ট আপনাকে সঠিক ইনফরমেশনটা দিতে পারবে। তারপরে আরও আছে ডিএমইউ করা, যারা লেখা আছে দেখবেন যে তার ডিগ্রির নিচে এমবিবিএস ডিএমইউ, মানে ডিপ্লোমা ইন মেডিকেল আলট্রাসাউন্ড। আবার আমার মতো অনেকে আছে এডিএমইউ করা, advance diploma in medical ultrasound. আমার চেয়েও বড় ডিগ্রির অনেকে আছে, অনেক স্যার ম্যাডামরা আছেন যারা এমফিল করা, ঠিক আছে। তো হচ্ছে এমফিল তারা আলট্রাসাউন্ড না, রেডিওলজিতে, তারা হচ্ছে আমার চেয়েও অনেক বড় বিশেষজ্ঞ। তো এইরকম অ্যাটলিস্ট আপনাকে সিএমইউ করা বা ডিএমইউ করা, আপনার এমবিবিএস করা কোনো ডাক্তারের কাছে আলট্রাসাউন্ড করতে হবে, তাহলে আপনি মোটামুটি শিওর থাকবেন যে আপনার রিপোর্টটা ঠিকই আছে। ম্যাম, গর্ভাবস্থায় হাইড্রোজেস ডিএস ইনজেকশনটা কেন দেয়?
Red, yellow, purple, green, blue, orange.
আমার 2 মাস থেকে দেয়, এখনও 7 মাস চলে, কিন্তু এখনও বন্ধ করতে বলে নাই।
Red, yellow, purple, green.
আপু, আপনার যদি বারবার মিসক্যারেজের হিস্ট্রি থাকে, বারবার বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে, অথবা ডেলিভারির সময়ের আগে আপনার বাচ্চা পড়ে যাচ্ছে, হ্যাঁ, অথবা মৃত বাচ্চা হচ্ছে, তাহলে হচ্ছে আপনাকে এটা দিতে পারে।
Mummy বসো। মাম্মা কয়টা?
আবার অনেকের হচ্ছে রক্তপাত হয় প্রেগনেন্সিতে, দেখা যায় যে প্রতি মাসেই রক্তপাত হচ্ছে বা 2-3 দিন পর পর রক্তপাত হচ্ছে, রক্ত বন্ধ হচ্ছে না, তাদেরকেও দেয় আর কি।
কয়টা? না। কয়টা? দুইটা। পুপি।
আর এছাড়া আপনাকে এজন্যই দিছে। আর এছাড়া হচ্ছে যদি কারো হচ্ছে মাসিক নিয়মিত হয় না অথবা অনেক বেশি ব্লিডিং হয়, তাদেরও দিয়ে থাকে।
কয়টা?
আপু, রাত বাজে 4:34, আমি সারা রাত টেনশনে ঘুমাইতে পারি নাই। আপনার পা দুটো ধরি, আমার কাছে আমার একটু কথা বলেন, আমার সাথে একটু কথা বলেন, আমি অনেক বিপদে আছি। আমার 10 মাস শেষ হয়ে 11 মাস চলে, আমার কোনো ব্যথা ওঠে না। আমার শেষ মাসিক হয়েছে 4 মাস 21 তারিখ 2025, মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিলের 21 তারিখ, May, June, July, August, September, October, November, December, January. জানুয়ারি 21 তারিখে আপনার 9 মাস, 22, 23, 24, 25, 26, 27, 28। জানুয়ারি 28 তারিখে আপনার ইডিডি হয়ে গিয়েছে আপু। আর আজকে হচ্ছে ফেব্রুয়ারির 6 তারিখ, 29, 30, 31, 1, 2, 3, 4, 5, 6। আপনার 41 সপ্তাহ পার হয়ে যাচ্ছে, 42 সপ্তাহ পড়তেছে। আপু আপনি এই যে বাসায় শুয়ে শুয়ে মোবাইলে আমাকে কমেন্টস করে আপনার কোনো লাভ হবে না, আপনার হচ্ছে ডাক্তারের কাছে যাইতে হবে, ঠিক আছে? আপনি শুধু শুধু বাসায় শুয়ে শুয়ে মোবাইল দেখতে থাকবেন আর আমাকে কমেন্টস করতে থাকবেন আর হচ্ছে টেনশনে মারা যাবেন আপু, তাহলে কিন্তু আপনার কোনো কাজের কাজ হবে না। এটা কিন্তু আমাদের ধর্মেই বলা আছে যে মানুষ তাই পায় যা সে করে। আপনি আল্লাহকে অবশ্যই ডাকবেন, সাথে সাথে আপনি ডাক্তারের কাছে যাবেন, হসপিটালে যাবেন, ঠিক আছে? আর এটা তো আপনার আরও আগে থেকে প্রিপারেশন নেওয়া দরকার ছিল যে আপনার এই সময় ডেট, তো আপনি তখন কীভাবে কি করবেন। তো সেসব কিছু না করে আপু আমাকে কমেন্টস করলে আপনার কোনো লাভ হবে না।
মোবাইল সাজাবো, সাজাবো, মোবাইল সাজাবি, মোবাইল সাজাবো, সাজাও।
আমি এত দূর থেকে আপনাকে কোনো সাহায্য করতে পারবো না, আমি পারবো আপনাকে ইনফরমেশন দিতে। আপনার যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে চলে যাওয়া উচিত।